বাবা মার কাছে যখন ছিলাম সেই সময়টার কথা মনে পড়লে এখন মনে হয় বিয়ে নিয়মটা না থাকলে সব মেয়েরাই তার বাবা মার কাছে অনেক ভালো থাকতো। শ্বশুরবাড়ি আসলে শ্বশুরবাড়িই হয়, সেটা কখনো নিজের আপন বাড়ি হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? প্রতিদিনই ভিডিও আপলোড করি, চেষ্টা করি এবং স্বপ্ন দেখি একটা সময় আমারও নিজের একটা পরিচয় হবে। আল্লাহ তার বান্দাদেরকে ধৈর্য ধরতে বলেছে, আমি তাই ধৈর্য ধরেই আছি আল্লাহর উপর ভরসা করে। আজকে আমাদের এখানে সকালে অনেক বৃষ্টি হয়েছে, কয়েকদিন বেশ গরম পড়েছিল, তাই আপনাদের সঙ্গে বৃষ্টিটা যে পড়েছে সেটা শেয়ার করে নিয়েছি, কারণ প্রতিনিয়তই আমি আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করি, তাই বৃষ্টিটাও শেয়ার করলাম। শাশুড়ি আম্মা আজকে সকালে মুরগি রান্না করতে দিয়েছে, মুরগি উনি নিজেই কেটে দিয়েছে। বেচারি মুরগিটা কাটতে যেয়ে হাতটাই কেটে ফেলেছে। আসলে ইদানিং উনি সব কিছু নিজে করতে পছন্দ করে, তার জন্য নিজেই করে। বেশ কয়েকদিন ধরে নিজে রান্নাও করেছে। এখন হয়তো শারীরিক অবস্থা ভালো না, তাই আর করছে না, আমাকেই দিচ্ছে, আমিই করছি। মুরগিটা রান্না করেছি দেখতে পেয়েছেন, আমি কিন্তু এখানে কোনো জিরা বা কোনো কিছুই দেইনি, শুধু একটু পেঁয়াজ আর আদা দিয়ে হচ্ছে মুরগিটা রান্না করেছি। এটার পেছনেও একটা কারণ আছে, সেটা না হয় আজকে নাই বললাম। বাবা মার কাছে কোনো কিছু খেতে চাইলে বাবা মা বলতো ঠিক আছে এনে দিব। সকালে চাইলে বিকালের মধ্যেই আবদার পূরণ হয়ে যেত, আর যদি বিকালে না পারতো রাতের মধ্যে ঠিকই চলে আসতো খাবার। কারণ সন্তান যখন বাবা মার কাছে কিছু চায়, বাবা মার মাথায় সারাক্ষণ ওটাই থাকে কখন তার ইচ্ছাটা পূরণ করবে, এবং পূরণ করে যখন বাচ্চারা সে খাবারটা খায়, বাবা মা খেয়ে যে কতটা আনন্দ পায়, এটা এখন আমি মা হয়ে বুঝতেছি। আমার সন্তান যখন কিছু খুব ভালো করে পেট ভরে খায় তখন আমার অনেক ভালো লাগে।
আমি অনেক দিন ধরে বাসায় হচ্ছে বেশ কিছু বীজ এনে রেখেছিলাম, আলসেমোর কারণে সেগুলো লাগাতে পারিনি। আজকে যেহেতু বৃষ্টি পড়েছে, চিন্তা করলাম এগুলো লাগিয়ে দিই। এখানে আছে ঢ্যাঁড়স, ধুন্দুল আর হচ্ছে মিষ্টি কুমড়া। ধুন্দুলের সময় এখন না, এটা হবে কি না আমি জানি না। তারপরে যেহেতু বীজ এনেছি তাই ভিজিয়ে রেখেছি। যেটা বলছিলাম, বাবা মার কাছে কিছু চেলে অবশ্যই সেটা পূরণ করে এবং তাদের কাছে খাইতে চেলে তাদের মনে হয় যে অনেক বড় একটা আবদার করে ফেলছে, খেতে চেয়েছে। তাই বাবা মা খুশি হয়ে বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য চেষ্টা করে। আর শ্বশুরবাড়ি কিছু খেতে চেলে শাশুড়ি বলে, তুমি এত খাই খাই করো কেন, সুসা হয়েছ নাকি? এরকম কথাও শুনতে হয়। বৃষ্টি পড়ছে তাই গাছগুলো হচ্ছে আমি লাগাতে যাব। আমি ভিডিও করতে পারবো না কারণ মোবাইলটা ভিজে যাবে, তাই যেখানে লাগাবো সেখানকার ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে।